হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 2021 সালের বিগ ধামাকা অফার, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না কীভাবে সম্ভব, একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষে সম্ভব। এগুলো কি ব্রাইডাল লেহেঙ্গা, বিগ ধামাকা অফার, চ্যালেঞ্জ my price. এটা কি চ্যালেঞ্জ my price, মাত্র 9500 টাকা। এগুলো কি সম্পূর্ণ সাচ্চা রিয়েল সুতা দিয়ে কি রিয়েল জরি সুতাতে কাজ করে রয়েছে এবং এটার সাথে কি খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে এবং টপসটা অনেক গর্জিয়াস, তার সাথে কি একটা হ্যান্ড পার্সও রয়েছে। অনেকে চিন্তা করেন যে কিভাবে সম্ভব এত সুন্দর একটা দামি লেহেঙ্গার সাথে একটা হ্যান্ড পার্স ম্যাচিং করা খুবই কষ্টকর। তাই কি আমাদের পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কি একটা হ্যান্ড পার্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। প্রত্যেকটার প্রাইস থাকবে বিগ ধামাকা অফার, মাত্র 9500 টাকা। 9500 টাকা পেয়ে যান অরিজিনাল সাচ্চা রিয়েল সুতার একটি অল ওভার কাজ করা লেহেঙ্গা, মাত্র 9500 টাকা। এটা কিন্তু অল ওভার কাজ করে রয়েছে এবং কি স্টোন দিয়ে অল ওভার কাজ করে রয়েছে, মাত্র 9500 টাকা। এটা হলো ডিপ ব্লু উপর, ডিপ ব্লু, একবারে রয়্যাল ব্লু কালার উপরে। এটার প্রাইসও থাকছে কত? মাত্র 9500 টাকা। কেউ দেরি করবেন না, ঝটপট করে যে ক্যাপশন নাম্বারগুলো হচ্ছে অর্ডার করে ফেলবেন। এবং টপসটা কিন্তু কি সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস, যে কোনো গ্রোথে আপনারা কি বানিয়ে নেবেন। অন্যটা রয়েছে কন্ট্রাস্টের উপরে। ওয়াও একটা কালেকশন, পূর্ণিমা শাড়ির বেস্ট কালেকশন, 2020 সালের, 2021 সালের update new version new collection. প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র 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 9500 টাকা। তো ভিউয়ার্স, আমি আবার বলছি, ঝটপট করে আমাদের নূর ম্যানশনের চারতলা চলে আসুন, আপনারা এই বিগ ধামাকা অফারটা পেয়ে যাবেন মাত্র মাত্র 9500 টাকা। চ্যালেঞ্জ my price, Purnima শাড়ির বেস্ট কালেকশন, 2021 সালের কি বিগ ধামাকা অফার, চ্যালেঞ্জ my price. প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকছে কি মাত্র 9500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can রয়েছে, প্রত্যেকটা লেহেঙ্গা can can রয়েছে এবং অল ওভার কাজ করা রয়েছে। তো ঝটপট করে অর্ডার করে ফেলুন। ওয়াও, মাথা নষ্ট করার মতো কালেকশন। আপনার কলিজা মেরুন কালারের উপরে, কলিজা মেরুন কালারের উপরে আপনার কি অরিজিনাল সাচ্চা রিয়েল সুতা দিয়ে সম্পূর্ণ এডিস্টোনে কাজ করে রয়েছে। এটার প্রাইস থাকছে কি মাত্র 9500 টাকা। ঝিকঝাক বিগ ধামাকা অফার। এবং এটার সাথে কি একটা হ্যান্ড পার্সও রয়েছে, ম্যাচিং করে কি একটা হ্যান্ড পার্সও রয়েছে, মাত্র 9500 টাকা। তো যারা এগুলো সংগ্রহ করছেন ঝটপট করে আমাদের নূর ম্যানশন চারতলা চলে আসুন। এবং আমাদের শোরুমে কিন্তু হাজারো কালেকশন, হাজারো ডিজাইন রয়েছে, আপনারা আসলে সংগ্রহ করতে পারেন। নূর ম্যানশন ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চকের ঠিক পাশেই এবং ধানমন্ডি অপোজিটের পাশেই নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের পাঁচটা শোরুম নিয়ে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।